আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি একটি স্পেশাল জায়গা নিয়ে। ঢাকায় যারা বিরিয়ানি প্রেমী আছেন তাদের খুব পছন্দের একটি জায়গা। অনেক কাছে হওয়ার সুবাদেও এতদিন পর্যন্ত সেখানে আমার যাওয়া হয় নাই। তো আজকে একটি কাজের সুবাদে আমার কামরাঙ্গীরচরে যাওয়ার পরে সেখান থেকে যেহেতু এটা লোকেশনটা কাছে, তো সেখানে গিয়েছিলাম মারুফ বিরিয়ানি হাউসে। As you can see on video যে মাংসের পরিমাণ কতটা, এটা হাফ ওয়ান ফিফটি টাকা, তবে চালের পরিমাণটা কম আসলে, বাট মাংসের পরিমাণ অনেক। ফুলটা হচ্ছে ওদের থ্রি হান্ড্রেড টাকা এবং আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে দারুণ লেগেছে। তবে এটা পার্সেল নিয়ে আসলে বাসায় আনার পর কেমন লাগবে জানি না, বাট সেখানে গরম গরম খেতে খুবই দারুণ লেগেছে। এবং দোকানের এখন যে স্পেস ওদের দোকানের, এটা মোটামুটি খারাপ না, তবে শুনেছি খুব ভিড় থাকে, বাট আমি একদম মাগরিবের সময় যাওয়াতে, সেটা যদিও আসলে ডিনার টাইম না বা লাঞ্চ টাইমও না, তো হয়তোবা এইটা হওয়ার কারণে হয়তোবা আমি মোটামুটি ভালো পরিমাণে একটা মানে কি বলবো মানে কমফোর্ট জোন আমি এখানে পেয়েছি খাওয়ার মতো। সো আপনারা যেতে পারেন, খেতে পারেন, আলহামদুলিল্লাহ খারাপ না। এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।